আমি এত ভোলা মন, সকালবেলা টিফিন আমি বিয়ের আগে এটা প্রচুর পরিমাণে পছন্দ করতাম, আলুর তরকারি আর মুড়ি খেতে ভীষণ পরিমাণে পছন্দ করতাম। তো সেটা মা করেছিল, আর আমি হাজব্যান্ড যেহেতু ফোন করেছিল, কথা বলতে বলতে আর ওটা দেখানো হয়নি। তো চলো এখন দিদা রান্না বসে আছে, তো মোস্ট ইম্পর্টেন্ট আমার দিদার হাতে রান্না খেতেই হবে এসে, দিদার হাতে না রান্না খেলে যেন এই বাড়িতে এসে পোষাবে না। তো চলো কী কী মা আজকে রান্না করছে দেখাই। তো প্রথমে বলেছিল মুড়ি ঘন্ট করবে, চিড়ের ঘন্ট।
হ্যাঁ,
আচ্ছা চিড়ে দিয়ে কী মাছ দিদা ওইটা? রুই মাছ, শোল মাছের মাথাও করা যায়, তারপরে কাতলা মাছের মাথা দিয়েও করা যায়।
ওই শোল শোল মাছের মাথা, কাতলা মাছের মাথা,
প্রথমে বলেছিল, তো আমি বললাম যে না খাবো না, রাত্রে যেহেতু একটু আইটেম হবে ওই ফ্রাইড রাইস চিলি চিকেন এগুলো হবে, তো ভাবলাম আজকে কিছু শর্টকাটে কিছু করো। তো মা মাছ কেনার আগেও আমাকে কত রকমের মাছ এসে জিজ্ঞেস করছিলো কী খাবি, এই মাছ খাবি না সেই মাছ খাবি। আমি বললাম যে কাতলা মাছ খেতে ইচ্ছে হচ্ছে, তো মা কাতলা মাছ নিয়েছে, এই কাতলা মাছের মাথা দিয়ে আর ডাল হবে। এই চলো তোমার দেখ, এখানে মাছ আছে,
মাথা আছে, মাছের মাথা।
মাথাও আছে, এখানে হাত দেবো না। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছে, এই যে আমার দিদা ভাত বসিয়ে দিয়েছে এখানে। আর দিদাই রান্না করে, আমার দিদার হাতেই রান্না খেতে বেশি পছন্দ লাগে। ছেলে গিয়েছে ওই মার সাথে একটু দোকানে গিয়েছে, প্রচুর পরিমাণে বিরক্ত করছে, দোকানে চলো দোকানে চলো দিদুন দোকানে চলো। তো সেই কারণে মার সাথে একটু দোকানে গিয়েছে, আর আমি একটু ওকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়ে যাবো একটু বাজারে। চলো দেখা করছি পরে আবার।
এই মাছের ঝোলটা আমার যে কী পরিমাণে ভালো লাগে, কাতলা মাছ, রাঁধুনি বাটা, লম্বা লম্বা করে আলু আর বেগুন, উফ অসম্ভব লাগে এই ঝোলটা। আমার আর ভাইয়ের জন্য করেছে, মা খাবে না। তেল ঝাল খাওয়া একটু নিষিদ্ধ আছে, ডাক্তার খেতে না বলেছে। এই যে দেখো মা এবছরে আমশি খুব অল্প পরিমাণে বানিয়েছে, যেহেতু মা ঘরে একা আর ভাই থাকে, তো দুটো মানুষ আর কত টক খাবে, মার তো টক খাওয়া এখন নিষিদ্ধ আছে, তো সেই কারণে অল্প করে বানিয়েছে। একটু রোদে দিচ্ছিলাম।
তো বন্ধুরা একটু রিলস বানাচ্ছিলাম, এখন ঘড়িতে বাজে ওই নটা পনেরোর মতন বাজতে যায়। আর ছেলের এই মুহূর্তে আর কি ওর মানে গান চালাতে হবে, কি পাছাড়ে পাছাড়ে ওই যে একটা গান আছে আখিলা কি সুন্দর, ওই গানটা চালাতে হবে। তো সেই কারণে তো এখন একটু বক্সে একটু হোম থিয়েটারে একটু গান চালাবো, ছেলের আবদার মেটাতে হবে। আর এই যে ভাইয়ের ভাইয়ের ড্রেস পরে একটু একটু রিলস বানাচ্ছিলাম, তো এই আর কি। তো বিয়ের আগে তো এগুলো প্রচুর করতাম, ভাইয়ের যদি কোনো সুন্দর ড্রেস থাকতো আমি পরতাম আগে, পরে রিলস টিলস বানাতাম এই আর কি। তো চলো আবার টিফিন খাওয়ার সঙ্গে তোমাদের সাথে আবার দেখা করছি। চলো
চলো এখন বিরিয়ানি তোড়জোড় করা যাক। ভেবেছিলাম ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো, তো সবাই বললো অনেক দিন বিরিয়ানি খাওয়া হয়নি, তো বাড়িতে বিরিয়ানিই হোক। তো ভাবলাম আমিও অনেক দিন খাই, তো বিরিয়ানিটাই করা যাক। তো আমি আর মা লেগে পড়েছি বিরিয়ানি করতে। এই জায়গাটা এতক্ষণ আমার দিদি শুরু করে দিত সব কিছু, দিদির যেহেতু একটু অসুবিধা আছে তো সেই কারণে দিদি বিরত আছে। তো যাই হোক মাংসটাকে ভালো করে আগে ম্যারিনেট করে নিয়েছি, আর তারপরে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি পেস্ট করার জন্য। আর আমার মা কিন্তু যে কোনো মাংসতে মাংস রান্না করার আগে কাঁচা তেলটা আগে ইউজ করে মশলার মধ্যে। এবার অনেকে দেখি করে, আবার অনেকে করে না। যেমন আমার কাঁচা তেলটা ইউজ করে না, একেবারে কষানোর মধ্যে মাংসটাকে দিয়ে দেয়, সেইটাও কিন্তু একরকম টেস্ট, ভীষণ সুন্দর হয়। তো চলো এখানে আমার ম্যারিনেট করা মোটামুটি কমপ্লিট। ভাতটাও বসিয়ে দিয়েছে মা, ওখানে চাল ফুটছে। চলো
এখানে বন্ধুরা অলরেডি চালটাও দিয়ে দিয়েছি। আর এটা আমার পুরোপুরি আমার শাশুড়ির টিপস, আমি এটা ফলো করছি। সকালবেলা জিজ্ঞেস করে এসেছিলাম, এই যে একটু আতর দিয়ে দিচ্ছি, কারণ আতরটা নাকি ফার্স্টে নাকি দিলে নাকি মানে ওই লেয়ারের মধ্যে দিলে নাকি বেশি গন্ধ হয়, তো সেই কারণে বলছে ফুটানোর সময় দিলে একটু সেন্ট হয়, ভাতের মধ্যে ঢুকে যায়। এই যে এখানে আলুটাও কাটা হয়ে গেছে, আর ওখানে ভাত ঝরাতে দিয়ে দিয়েছি। চলো আলুগুলো এখন এই ডিমের মধ্যে দিয়ে দেওয়া যাক। এই যে এখানে আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা জলে ঠান্ডা হতে দিয়েছি। বেরেস্তার জন্য পেঁয়াজও কেটে নিয়েছি, এই যে, আর এখানে তেল দিয়েছি।
চলো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পরে তার বাবা মাকে ছেড়ে, তার যেখানে এত বছর ছোট থেকে বড় হয়েছে সেই ফ্যামিলিকে ত্যাগ করে নতুন পরিবেশে চলে আসে। তো সেইখানে তার মেন বন্ধু কে থাকে? তার হাজব্যান্ড। এবারে সেই হাজবেন্ড যদি ঠিকঠাক যদি না হয়, সেখানে যদি হাজবেন্ড যদি ঠিকঠাক না হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু মেয়েটা পুরোপুরি একা। তো তখন একটা মেয়ের শান্তির জায়গা তখন আবার কি হয়, সেই বাপের বাড়ি। তো বাপের বাড়ি গিয়েই একটা মেয়ে একটা নিশ্চিন্তে একটা শান্তির নিঃশ্বাস ফেলতে পারে এবং সে ভাবে এখানে আমার কোনো চাপ নেই, চিন্তা নেই, এটাই হলো আমার শান্তির জায়গা। কথাটা এই কারণে বললাম, এই সময়েও এসে হাজবেন্ডরা কিন্তু অনেক মেয়েদেরকেই সাপোর্ট করে না। মেয়েদের কিন্তু শান্তির জায়গা হলো বাপের বাড়ি। সেটা শ্বশুরবাড়িতে চাপ থাকলেও কি না থাকলেও কি, শান্তির জায়গা হলো মেয়েদের বাপের বাড়ি। তো চলো এখানে আমার কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার একে একে সবাই চলে আসবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র পুরো ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে পুরো ড্রেস চেঞ্জ করে একদম পুরোপুরি ফ্রেশ হলাম। বলো জামাইবাবু আর দিদি আসতে পারেনি, জামাইবাবু আর দিদি ছেলে খেয়ে চলে গেছে, হাজব্যান্ড আছে ওর সঙ্গে একেবারে রাত্রেবেলা একসঙ্গে চলে যাবো, ওকে থাকতে বললাম যেতে না বল। আর অনেকদিন পরে বিকালবেলা মাদের এখানে দাঁড়িয়ে আছি, বেশ ভালো। এই যে দেখো আমার, এই যে দেখো আমার জেঠুদের গাছের কলা, দেখেছো কত বড় কলা গাছ। এই যে এটা জেঠুর বাগান, তোমাদেরকে অনেকবারই দেখেছি। জেঠুদের ঘর হচ্ছে এখানে। কি বাবা কি?
সবসময় বাজারে আসতে ভালো লাগে না। আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাজারটা অনেকটা দূর, তো সেই কারণে ভাবলাম যে বাপের বাড়িতে এসেছি যখন, তো যাওয়ার পথে ছেলে ছেলের খাবারগুলো নিয়ে যাওয়া যাক। কিছু খাবার শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিছু খাবার নিলাম। এখানে খেজুর আছে, একটা ছোটো একটা ফেস ওয়াশ নিয়েছি। ফেস ওয়াশ, যেই ফেস ওয়াশটা আমি মাখি ওটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আপাতত এইটা নেওয়া যাক, এটা নিয়ে এখন ইউজ করি। তারপর কিশমিশ নিয়েছি, আমন্ড বাদাম নিয়েছি, ও যেই সব ড্রাই ফ্রুট খায় তো সেই সব ড্রাই ফ্রুটগুলো নিয়েছি, আর বিস্কুট টিস্কুট এইসব নিয়েছি। পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, এখনও অবধি মায়ের বাড়ি থেকে চলে আসলে মনটা খুব খারাপ লাগে। এই ছোটোবেলার ফেলে রাখা দিনগুলো এখনও বলা যায় না, তো কি করবো, এটাই হলো মেয়েদের জীবন। তো যাই হোক, আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমরা জানালে আমার ভিডিও করার এনার্জিটা বেশি ভালো লাগবে, খারাপ হলেও জানিও, ভালো হলেও জানিও। তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।